আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে রান্না করা হয়েছে বুটের ডাউল দিয়ে মুরগির মাংস। তো মাংসটা ভালোভাবে কষিয়ে তারপর বুটের ডাউলগুলো, সিদ্ধ করা বুটের ডাউলগুলো দিয়ে দিলাম। তো দেখুন কি সুন্দর কালার এসেছে এবং খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো এখন ভালোভাবে নেড়ে চেড়ে ডাউলের সাথে মাংস ভালোভাবে কষিয়ে নিব। এখন এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিব। পানি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিব। বুটের ডাউল এভাবে রান্না করলে ভাত দিয়ে খেতে যেমন মজা লাগে এবং পরোটা বানিয়ে রুটি বানিয়ে খেলেও অনেক মজা লাগে। এখন রান্না করব চিংড়ি মাছ ভুনা। তো এই জায়গায় পরিমাণ মতো কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচ পেঁয়াজ ভালোভাবে তেলে ভেজে নেব। এই তো এখন এখানে চিংড়ি মাছ দিয়ে দেবো, ভালোভাবে তেলে ভেজে নেব কাঁচামরিচ পেঁয়াজের সাথে। এখন এখানে পরিমাণ মতো মশলা দিয়ে দেব। হলুদ হলুদ মরিচের গুঁড়ো, সজের গুঁড়ো এবং আদা রসুন বাটা আগেই দিয়ে দিয়েছি। তো এখানে এটা লবণ দিয়ে ভালোভাবে স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিব। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছের ভুনা ভালোভাবে ভাজা ভাজা করে নিব। এবং আপনাদের কাছে যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমরা প্রতিনিয়তই ভিডিও করব, কমেন্টে জানাবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।